এক লোক সুখের সন্ধানে এক সন্ন্যাসীর কাছে গেল। অনেক দূর ভ্রমণ করে উঁচু এক পাহাড়ের উপর সেই সন্ন্যাসীর বিশাল বাগান বাড়ি। সেখানে অসংখ্য ভক্তরা তার সাথে দেখা করতে গিয়েছে। সন্ন্যাসীর ব্যস্ততা দেখে লোকটি সেখানে অপেক্ষা করলো কিছুক্ষণ। ভিড় কমলে সন্ন্যাসীর সামনে গিয়ে দাঁড়ালো। সন্ন্যাসী জানতে চাইলেন, কি চাই বলুন? আগন্তুক লোকটি জবাবে বলল, সুখের সন্ধান চাই। সন্ন্যাসী লোকটির হাতে একটি চামচ ও তার মধ্যে তেল দিয়ে বললেন, আপনি এই পুরো বাগানটি ঘুরে আসবেন, সাবধান, এই তেল যেন এক ফোঁটাও না পড়ে। লোকটি সারা বাড়ি ঘুরে আবার সন্ন্যাসীর কাছে ফিরে এলো। সন্ন্যাসী জিজ্ঞেস করলেন, ময়ূরের পেখম মেলা দেখেছিলেন? ঝর্ণার পানি সেখানে পড়ছিল, সেখানে পদ্ম ফুলগুলো কি ভীষণ গাঢ় নীল ছিল, তাই না? কোন ফুলের ঘ্রাণটা বেশি ভালো লেগেছে? আর কি কি দেখলেন পুরো বাড়িতে? লোকটি উত্তর দিল, আমি কিছুই দেখিনি, আমি তো তেলের দিকে নজর রাখছিলাম যাতে তা পড়ে না যায়। সন্ন্যাসী বলল, তাহলে আবার যান। লোকটি আবার ঘুরে ফেরত এলো, কিন্তু এবার চামচ থেকে সব তেল পড়ে গেছে। এবার সন্ন্যাসী বললেন, আপনি সার্থক জীবন চাইলে সব কিছু ঘুরেও দেখতে হবে এবং চামচের তেলও পড়তে দেওয়া যাবে না। এই তেলটাই আপনি এবং আপনার সুখ, এটাকে খুব যত্নে আগলে রাখতে হয়। আর ঘুরে দেখাটাই আপনার লাইফ, আপনার সফলতা, এবং সফলতার পিছনে দৌড়ালে সাফল্য আসবে, কিন্তু সুখ পাখিটা হারিয়ে যাবে, শূন্য লাগবে। সুখ পাখি আপনার দরজায় জোরে জোরে কড়া নাড়বে, কিন্তু সফলতা নিয়ে এতই ব্যস্ত থাকবেন যে দরজা খুলে সুখটাকে স্বাগত জানানোর সময় থাকবে না। সুখ বলবে, আচ্ছা তাহলে আমি আসি। সেই যে বিদায় নেবে, এই দরজায় আর ফিরে আসবে না। প্রথমবার আপনি শুধু নিজের দিকেই ফোকাস করেছিলেন এবং লাইফটা বোরিং হয়ে যাচ্ছিল, অন্য কিছু উপভোগ করতে পারেননি। আর দ্বিতীয়বার সফলতার চাকচিক্যে বিভোর হয়ে নিজেকেই হারিয়ে ফেলেছিলেন। সাকসেসের আউটকাম যদি হ্যাপিনেস না হয় তাহলে তা ভ্যালুলেস। সুখবিহীন সফলতা মাকাল ফলের মতো। পৃথিবীর প্রতিটা জিনিস একটা ব্যালেন্সে চলে। চাঁদ কখনো তার কক্ষপথ থেকে সরে অন্য গ্রহের উপর আছড়ে পড়লে কি হবে তখন? সূর্য যদি চাঁদের মতো পৃথিবীর এত কাছে চলে আসে, আমরা কি ওই তাপ সহ্য করতে পারবো?
রেল লাইন যদি বলে আমি এই বগিতে বন্দি থাকবো না, বাইরে দিয়ে চলবো, আমরা কি সেই রেলে যাত্রা করব? সব কিছুর জন্যই একটা নির্ধারিত সীমানা রয়েছে। ঠিক তেমনি হ্যাপিনেসের জন্য চাই জীবনের সঠিক সামঞ্জস্য। একটু ভাবুন তো, আপনি পেশাগত জীবনে অনেক সফল, কিন্তু আপনার পাশের মানুষগুলোর সাথে সম্পর্কগুলো খুবই এলোমেলো, আপনি কি সুখী হবেন? আবার সম্পর্ক ঠিক আছে, কিন্তু আপনি শারীরিকভাবে ফিট নন। ধরলাম শারীরিকভাবে খুব ফিট, কিন্তু আবেগীয় বুদ্ধিমত্তা প্রয়োগে আপনি অপরিপক্ক। নিজের রাগ, জেদ, ক্ষোভের কারণে বারবারই অস্বস্তিকর অবস্থায় পড়ে যান, কিংবা একটু কষ্টতেই অনেক ভেঙে পড়েন। এই সবগুলো জিনিস ঠিক থাকার পরেও আপনি অসুখী হয়ে উঠবেন যদি না মনটাকে নিয়ন্ত্রণ করতে পারেন। তো প্রিয় ভাই বোনেরা, আসুন আমরা আমাদের মনকে নিয়ন্ত্রণে রাখি এবং সুখী, সমৃদ্ধ, সুন্দর জীবনযাপন করি। আজকের চ্যালেঞ্জের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আগামীকালকের ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।